আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। এই মুহূর্তে আমার হাতে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সিম সাপোর্টেড টেলিফোন সেট। এটা হচ্ছে ডেলনা ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে JT900G Pro। So same design এবং সেম মডেলের একটা হচ্ছে আমার শোরুমে ইউজ হয়, আর এটা নিয়ে আসছি হচ্ছে আমাদের অফিসের জন্য। আপনারা অনেকেই হয়তো অবগত আছেন, আমাদের কর্পোরেট অফিস হচ্ছে গড়বাড়ি বাজার, শিবপুর, নরসিংদী। সো এই বক্সে কি কি থাকছে এবং কিভাবে সেট আপ করবেন এই বিষয়গুলো আজকে আমরা দেখব। সো ফার্স্টে থাকছে একটা স্ট্যান্ড, যেটা হচ্ছে নেটওয়ার্কের জন্য কাজ করে। এইসব টেলিফোন মূলত আন্ডারগ্রাউন্ড, যেসব জায়গাতে নেটওয়ার্ক খুব কম পাওয়া যায় ওই ক্ষেত্রে ওইগুলো ইউজ হয়। সো তারপর থাকছে হচ্ছে টেলিফোনটি চার্জ করার জন্য একটা চার্জার, এবং এটা হচ্ছে টাইপ বি, এবং এর সাথেই থাকছে হচ্ছে একটা ব্যাটারি, যেটা হচ্ছে আমরা নর্মালি বাটন ফোনগুলোতে থাকে সেটা। এবং তারপর থাকছে হচ্ছে যেটা হচ্ছে ইনপুট আউটপুট ডেলিভারি করে, এবং এই হচ্ছে আমাদের মেন ডিভাইস। সো এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এবং এটার বাটনগুলো হচ্ছে সম্পূর্ণ লেখা হচ্ছে ভিতরে, আপনি যত ইউজ করেন না কেন এই লেখাগুলোর ছাপ আসলে উঠবে না। আর নর্মালি যেগুলো থাকে কিছুদিন ব্যবহারের ফলে হচ্ছে এই লেখাগুলো উঠে যায়, বাট এটাতে এই প্রবলেমগুলো হবে না, যেহেতু আমি অলরেডি আমাদের পোশাক শোরুমে একটা ইউজ করতেছি। এবং তারপর থাকছে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, যাদের প্রয়োজন আছে দেখে নিতে পারেন, আর এটা তেমন আসলে প্রয়োজন পড়ে না। সো আমি এগুলো এক সাইড করে রেখে দিচ্ছি। সো এইখানে যে বিষয়টা, এই কেবলটা হচ্ছে এই যে এই পাশে, এটা হচ্ছে প্লাগ ইন প্লে। হ্যাঁ, এখানে আপনি জাস্ট চাপ দিলেই খুব চমৎকার লেগে যাবে। এবং কেবলটা সুন্দরভাবে সেট করার জন্য এটা হচ্ছে এখানে একটা কেবল ট্রাইয়ের মতো করা, এটার ভিতরে ঢুকিয়ে দিলে তারটা খুব চমৎকারভাবে এখানে বসে যায়, এবং আপনি এটা যখন এইভাবে রাখবেন খুব চমৎকার ইউজ করা যাবে। সো এই হচ্ছে মোটামুটি সেট আপ কমপ্লিট। এবং এটা হচ্ছে অ্যান্টেনা। সো এটা একটু লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে এই পাশটাতে জাস্ট এখানে বসিয়ে আপনি একটু স্ক্রুর মতো টাইট দিয়ে দিলে হয়ে যাবে। সো আমি এটা একটু লাগিয়ে নিচ্ছি। সো এটা আপনি এইভাবে রাখতে পারেন। এবং সবশেষে আমি হচ্ছে ব্যাটারিটা লাগাবো। সো এইখানে হচ্ছে আপনি দুইটা সিম একসাথে ইউজ করতে পারবেন, দুইটা সিম আর হচ্ছে একটা মেমোরি কার্ড এখানে ইউজ করতে পারবেন একসাথে। সো আমি একটু ব্যাটারিটা লাগিয়ে নিই, এভাবে বসিয়ে একটু চাপ দিলেই লেগে যাবে খুব চমৎকারভাবে। তারপর হচ্ছে আপনি এটা আটকিয়ে দিবেন, এবং এটা যদি আমি একটু অন করি সো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে এবং লো ব্যাটারি, অর্থাৎ অনেক দিন যাবত এটা আসলে আমার রুমে পড়েছিল, যে কারণে চার্জ নেই, আবার অফ হয়ে গেল। সো এটা হচ্ছে চার্জ করতে হবে এখন, চার্জে দিয়ে তারপর হচ্ছে ইউজ করার জন্য একদম পারফেক্ট। আর এটা হচ্ছে আমাদের অফিসে ব্যবহার করা হবে। সো আপনারা অনেকেই জানেন আমি বেশ কিছু আসলে বিজনেস পরিচালনা করি। সো এখন যেহেতু মাছের প্রজেক্ট চালু করেছি, সো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা মাছের যেই খাবার সেটা ডিলারশিপ নিয়েছি এবং গড়বাড়ি বাজার হচ্ছে আমাদের এটা উদ্বোধন হবে। সো এখানে আগে থেকে আমাদের অফিস ছিল, প্লাস ওইটা আবার নতুনভাবে অ্যাড করা হচ্ছে। সো যাদের হচ্ছে আমাদের আশেপাশে আছেন, আমাদের আশেপাশে যারা মাছ চাষি মাছ খামারি আছে তাদের জন্য আমরা এই খাবার, মাছের খাবার এবং মাছ চাষ করতে যাবতীয় যে সামগ্রীগুলো লাগে এগুলো আমরা আসলে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এই সেবাটা চালু করতেছি। ভিডিওর ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া থাকবে। সো এই ছিল মোটামুটি আজকের বিস্তারিত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।